দুপুরের ঝলসানো সূর্য ক্লান্ত হয়ে এসেছে এই বিকালে। সূর্য ক্রমশ এগিয়ে যাচ্ছে দিগন্ত রেখার দিকে। এখানে এলেই দেখা যায় নদীর বুকে বড় বড় জাহাজের আনাগোনা। কি অপরূপ গ্রামীণ সৌন্দর্য! মাঠের গাভীগুলি দিনের শেষে নদীর ধার ধরে বাড়ি ফিরছে এবং দিনের শেষে বাড়ি ফিরছে মাথায় করে ধান নিয়ে বাড়ির বধূরা। এই অপরূপ সৌন্দর্য দেখতে গেলে আপনাকে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের নবদ্বীপে।
তো বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ডায়মন্ড হারবার, এবং ডায়মন্ড হারবারের আমরা বড় নদীর পাড় জানি, ছোট নদীর পাড় জানি, কিন্তু আমি যেখানে আছি এটা এক প্রকার মেরিন ড্রাইভ বলা যেতে পারে। তো একদম অসাধারণ ভিউ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডায়মন্ড হারবারের নদীর ধারের একদম যে নতুন একটা স্পট, এখানে মানুষজন জানেও না অনেকে যে ডায়মন্ড হারবারে এরকম একটা জায়গা আছে। এবং সোজা এদিকটা দেখাও, সোজা এদিকে মেরিন ড্রাইভ আছে, ঠিক আছে? মেরিন ড্রাইভ একদম সমুদ্র ঠিক না, সমুদ্র বলা ভুল হচ্ছে, নদী, নদী যে হুগলি নদী, সেই হুগলি নদীর ধার ধরে সোজা চলে গেছে এটা।
এই রাস্তাটি সোজা গিয়েছে কুলপি বলে একটি জায়গা। দক্ষিণ 24 পরগনার মানুষজন এই জায়গাটি সম্পর্কে জানবেন। এবং এই রাস্তাটা দিয়ে কিছুটা গেলেই আমরা দেখতে পাবো যে পিকনিক স্পট নবদ্বীপ। এই হলো নবদ্বীপ। আমরা বাইক নিয়ে সোজা এই নবদ্বীপ পিকনিক স্পটে এসে হাজির হয়েছি। নদীর ধারে রয়েছে একটি বড় খেলার মাঠ। এখানকার বাচ্চাদের কি সুন্দর জীবন, তাই না? কি সুন্দর বিকালবেলা নদীর ধারে এসে তারা ফুটবল খেলছে। আর আমরা সেই মাঠের মধ্য দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম একেবারে নদীর ধারে।
আমরা আজ এসেছি ডায়মন্ড হারবারের নবদ্বীপ, একদম একটা অজানা জায়গা মানুষের কাছে। মানুষজন আসেন কিন্তু খুবই অল্প, যেখান থেকে সম্পূর্ণ দেখা যাচ্ছে ওদিকে হলদিয়া শিল্পাঞ্চল। এবং আমরা আজ যেখানে এসেছি সেখানে দেখতে পাচ্ছি কিভাবে অস্ত যাচ্ছে এই নদীর ধার বেয়ে দিগন্ত রেখা বরাবর অস্ত যাচ্ছে সূর্য। আর এই সৌন্দর্যের সাক্ষী হয়েছি আমরা। আপনারাও আসুন, ডায়মন্ড হারবার এক্সপ্লোর করুন সম্পূর্ণ নতুন জায়গায়। এই জায়গাতে আসুন এবং ভালো লাগবে। এটা ডায়মন্ড হারবারের বড় নদীর পাড় থেকে খানিকটা সামনের দিকে এগিয়ে আসলে জেলে পাড়া বললেই মানুষ কিন্তু দেখিয়ে দেবে যে
জেলেপাড়া বা নবদ্বীপ, এই দুটি জায়গা প্রায় কাছাকাছি। জেলেপাড়া পেরিয়ে আসলে নবদ্বীপ পড়বে। আর সেই নবদ্বীপ যাওয়ার পথে এই সৌন্দর্য আপনি উপভোগ করতে পারেন। নদীতে জাহাজ আর উপরে আকাশ, সঙ্গে রক্তিম সূর্য, কি অপরূপ এই সৌন্দর্য। নবদ্বীপে আসার সময় তোমাদেরকে জেলেপাড়াটি দেখানো হয়নি, তাই আমরা নবদ্বীপ থেকে এখন সোজা যাচ্ছি জেলেপাড়ায় এবং সরাসরি তোমাদের সঙ্গে কথা বলবো জেলেপাড়াতে গিয়ে।
এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি একদম গোধূলি টাইম, সূর্য লাল হয়ে গেছে। এবং একটু দেখাচ্ছি যে নৌকায় কিভাবে মাছ ধরে আমাদের এই ডায়মন্ড হারবার লোকালিটির যে মানুষগুলো। এই যে আমরা এখানে যেটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা সাধারণত জেলে পাড়া। সামনে কিছু ছড়িয়ে ছিটিয়ে বাড়ি রয়েছে যেখানে সম্পূর্ণ জেলেদের বসবাস। এবং দূরে এই যে নৌকাগুলো দেখা যাচ্ছে, এই নৌকাগুলো হচ্ছে জেলেরা এখানে মাছ ধরে এই নৌকাতে করে। এবং এই যে লোকাল এই জায়গাটা সাধারণত জেলেদের বসবাস এবং মানুষ মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করেন। এবং এই দেখানোর চেষ্টা করি, একটু জুম করে একটু দেখাও নৌকাগুলো কিভাবে মাছ ধরার জন্য যাচ্ছে আর কি এই নদী দিয়ে।
এইভাবে শত শত জেলে তাদের নৌকা নিয়ে মাঝ নদীতে যায় মাছ ধরতে। সবেমাত্র একটি নৌকা এসেছে মাছ ধরে এবং এই মাছ এখান থেকে চলে যাবে ডায়মন্ড হারবার মাছ বাজারে বিক্রয়ের জন্য। প্রচুর নৌকা এখানে আসলে দেখা যায় এবং এই যেটা দেখা যাচ্ছে এটা হলো নদী এবং খালের সংযোগস্থল। এই খাল নদী থেকে এখান থেকে নির্গত হয়ে গ্রামের মধ্যে প্রবেশ করে গেছে। খাল ও নদীর সংযোগস্থলে রয়েছে ছোট্ট একটি বাঁধ। এটাকে গ্রাম্য ভাষায় ফটক বলা হয়। এর সাহায্যেই নদীর জলকে আটকে রাখা হয়, যাতে জোয়ারের সময় নদীর জল গ্রামের মধ্যে প্রবেশ না করে যায়। গোধূলি পেরিয়ে সন্ধ্যা নামার পালা, আমাদের এবার বাড়ি ফিরতে হবে। আমরা ঘুরলাম, আপনাদেরকেও দেখালাম ডায়মন্ড হারবারের নবদ্বীপ নতুন পিকনিক স্পট। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করবেন, পরিবার পরিজনদেরকে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে।